2010 সালের একটি সংবাদে দেখলাম একটি মানবাধিকার সংগঠন তাদের একটি প্রতিবেদন, নভেম্বরে 14টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। এটি তো 2010 সালে ছিল। এরপরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আর বলবার সুযোগ নেই, সবই হয়েছে এবং এমন পরিমাণে হয়েছে এটাই এক ধরনের সিস্টেমে পরিণত হয়েছিল। রাষ্ট্র যখন এরকম সিস্টেমে পড়ে যায়, সেই রাষ্ট্রকে আপনি কি নামের রাষ্ট্রে রাখবেন এবং এরকম পথে রাষ্ট্র কখন ঢুকে যায়?
রাষ্ট্রের বেসিসটা হইল যে আপনার ন্যায্যতা এবং লেজিটিমেসি, এবং সন্ত্রাস এবং আইনের মধ্যে পার্থক্য খুব সামান্য সামান্য, এটা হলো পার্থক্যটা হলো লেজিটিমেসি। তো আপনার এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কথাটা বললেন, দেখেন আমরা আগে শুনতাম গ্রেফতার বাণিজ্য, তারপরে এটা রূপ নিল ক্রসফায়ার বাণিজ্য। তো ক্রসফায়ার বাণিজ্য এটা আপনার ধরেন একটা দেশে যখন রূপ নেয় তখন সেখানে আপনি বলতে পারেন যে সেটা যেটা চলে সেটা হলো আইনের বেআইনি ব্যবহার বা রাষ্ট্র খোদ সন্ত্রাস কায়েমের হাতিয়ার হয়ে যায়। তো সেই যখন এইভাবে একটা রাষ্ট্র পরিচালিত হয়, সেই রাষ্ট্রের যে আপনার এথিক্যাল সাবজেক্টিভিটি যেটাকে বলে, তার যে লেজিটিমেসি সেটা কলাপস করে। ফলে আপনার একটা রাষ্ট্র স্বৈরাচারী হওয়ার জন্য, ফ্যাসিস্ট হওয়ার জন্য তার মূল উপাদানটা কি হয়, তখন হলো তার এই যে ফাংশনাল ক্যাপাসিটি সেটা নষ্ট হয়ে যায়, সেটা আর থাকে না। যখন ফাংশনাল ক্যাপাসিটি থাকে না তখন হয় তাকে বল প্রয়োগ করতে হয় অথবা তাকে প্রতারণার আশ্রয় নিতে হয়, এর মধ্য দিয়ে তার ক্ষমতাকে জাস্ট টিকায় রাখতে হয়। আপনি দেখেন যে আওয়ামী এই রেজিমটা আপনার যেটা একটা সাজানো বিতর্কিত নির্বাচন, যে আটের নির্বাচন, যেটা আপনি কোয়ালিশন ইয়ার বই যদি আপনি দেখেন প্রণব মুখার্জির, তো সেই ইঞ্জিনিয়ারিংয়ের মধ্য দিয়ে তাকে ক্ষমতায় আনা, ক্ষমতায় আনার পরে ক্রমাগত এই রেজিমটা যেভাবে ফাংশন করছে তার পুরো প্রক্রিয়াটার মধ্যেই কিন্তু তার ছিল যে আইনের বেআইনি ব্যবহার মানে বল প্রয়োগ, সন্ত্রাস, আর ছিল প্রতারণা। যে কারণে এই পিরিয়ডটাকে কিন্তু কোনো স্বৈরাচারী পিরিয়ড বলা হয় না, এটাকে একটা ফ্যাসিজম বলা হয়, একটা রেজিম বলা হয়। কেন আমরা ক্লাসিক্যালি একটা জর্জ অরওয়েলের আপনি লেখালেখার মধ্যে দেখবেন যে এটা ক্লাসিক্যালি বলা হচ্ছে একটা সোসাইটিতে ফ্যাসিজম কীভাবে ফাংশন করে। ফাংশন করে প্রথম হলো সে যেটা করে সব কিছু সে মিমিক করে, নকল, সব কিছু সে নকল উৎপাদন করে, যেমন আইন, পুলিশ, বিচার, এসব কিছু নকল, সব কিছু। পুলিশ কিন্তু পুলিশের ড্রেস পরাই আছে, কিন্তু সে কাজ করতেছে, পুলিশিং করছে না, পুলিশি ডিউটি পালন করছে না, সন্ত্রাসের কাজটা করতেছে, সে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করতেছে, কিন্তু ড্রেস ঠিক আছে, বেতন ঠিক আছে, প্রোটোকল ঠিক আছে, সব ঠিক আছে।
পুলিশিং করছে না,
তার মানে এই যে আর্টিফিশিয়ালিটি, এই আর্টিফিশিয়ালিটিটা এইবার যখন ক্ষমতা প্রক্রিয়ার মধ্যে ফাংশন করে এবং ফোর্স, বল প্রয়োগ এবং প্রতারণা দুইটার সমন্বয়ে গোটা সোসাইটি তখন ফ্যাসিস্টিক কাঠামোর মধ্যে প্রবেশ করে যায়। এটা অরওয়েলের থিসিস। তো আমাদের Bangladesh এ তাই হয়েছিল। কিন্তু দেখেন আওয়ামী লীগের আমাদের সব আওয়ামী লীগ হয়ে গেছিল, আমরা একটা তৃতীয় শ্রেণীর জীবনযাপন করছি।
মানে আমরা কোনো বিকল্পও খুঁজে পাইনি।
হ্যাঁ, এই যে এবং বিকল্প কে দেখাও, এই ডায়লগটা ছিল, ফ্যাসিবাদ ছাড়া আর কোনো বিকল্প নাই Bangladesh এ, রাইট?
হ্যাঁ, আমাদের চিন্তক শ্রেণী কিন্তু এই ন্যারেটিভটা ঘুরে ফিরে বলতো।
হ্যাঁ, সোসাইটি তাহলে ফ্যাসিজম ফাংশন করে কিভাবে? ফাংশন করে প্রথম হলো সে এই নকল উৎপাদন করে, তারপরে স্টেটের এই যে ফাংশনাল ক্যাপাসিটি, এটা টোটালি বলপ্রয়োগ এবং প্রতারণার উপর নির্ভর হয়ে যায়। তখন গ্রেফতার বাণিজ্য আর কুলায় না, তখন এটা ক্রসফায়ার বাণিজ্য নিতে হয়। কারণ গ্রেফতার বাণিজ্য তো ধরেন ওকে গ্রেফতার করছে ভালো কথা, জেলে আসি বাইসে থাকবো, কিন্তু ক্রসফায়ার বাণিজ্য তখন জরুরি হয়ে পড়ে। কারণ হলো তখন আপনি এই যে আপনি বিরোধিতা করলে আপনার জীবন নিয়ে আপনি চলতে পারবেন না, এই সেন্সটা আপনার door to door, man to man carry করা দরকার।
বিপন্ন হবে।
যে কারণে হত্যাটা এটা তার পলিটিক্যাল উইপন্স আকারে সে করে।
তার মানে একটা, জি রনি ভাই আপনাকে ধন্যবাদ। তার মানে আমরা একটা ডেভিল স্টেটে রূপান্তর হয়ে গেছে,
হ্যাঁ, এটা রেজিম। এই জন্য পৃথিবীতে আপনার ভূমিকা তো আপনি দেখেন, এটা বলেন সুন্দর করে প্রত্যেকটা অনুষ্ঠানে শুরুতেই, যে আপনার ফ্যাসিজমের যে ক্লাসিক্যাল এক্সাম্পল, হ্যাঁ, তার মধ্যে এই হাসিনা রেজিমকে ফেলা যায়। কিন্তু দুর্ভাগ্যজনক হলো এবং সোসাইটির এই যে কাঠামোটা রয়ে গেছে, এইটা এখন কোনো না কোনো পলিটিক্যাল পার্টি এই কাঠামোটাকে ব্যবহার করে তারা একই রকমভাবে প্রশাসনে নিজেদের ইনফ্লুয়েন্স তৈরি করা, তারপরে হলো আপনার হাইপ তৈরি করা, তারপরে হলো এই ফলস ইমপ্রেশন তৈরি করার মধ্য দিয়ে ওই ডিজাইন যেহেতু কাঠামো রয়ে গেছে, এই জন্য আমি এটাকে শুরুর দিন থেকে লেট ফ্যাসিজম বলতেছিলাম, ফ্যাসিজম উইদাউট শেখ হাসিনা।
মানে ওই ডিজাইনটা রয়ে গেছে। জি রনি ভাই আপনার কাছ থেকে শুনবো।
এই কাঠামোটা ব্যবহার করে এখন একটা আলট্রা ফ্যাসিজমের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এই জন্য যে কোনো মূল্যে বাংলাদেশকে একটা স্টেবল মধ্যপন্থার রাজনীতিকে মূলধারা করতে হবে, এটাই আমাদের চ্যালেঞ্জ।